ইল্লিনে রূহ থাকলে ইল্লিন থেকে এনে সেট করবে, সিজ্জিনে থাকলে সিজ্জিন থেকে এনে সেট করবে। আর ওই দেহ মাংস গুলোকে, হাড্ডি মাংসকে মাটিতে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনি যে কবরের ঘুমাইয়াতের চারিপাকে নিরানব্বই খানা বিষাক্ত সাপ এসে বসবে, আর নিরানব্বইটা সাপ মিলে ছোবল মারবে একই সঙ্গে। মা জননী ডাকো, খাতুনে জান্নাতের জীবনী স্টাডি করেন, চোখে গড়গড় করে পানি ঝরবে। মা খাদিজাতুল কুবরা জীবনী স্টাডি করে, চোখে পানি ঝরবে, কলেজা ঠান্ডা হবে। আমি আপনাদেরকে পরিষ্কার করে দিতে চাই, আমার দয়ার নবী একদিন বাড়ি এলেন। সুবহানাল্লাহ, নবী একদিন বাড়ি এলেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বসে বসে কাঁদছে। ওগো আমার মা বোন, আপনারা শোনেন, আমি আপনাদেরকে জানাতে চাই, সুবহানাল্লাহ, দয়ার নবী রহমাতুল লিল আলামিন ঘরে আসার আগে উম্মুল মুমিনিন চোখের পানি মুছে নিলেন। নবী বললেন, বিবি কাঁদছিলে? বললেন, না হুজুর, আমি কাঁদিনি। কারণ দয়ার নবী রহমাতুল লিল আলামিন আকা মুস্তাফাকে চোখের পানি দেখাবো না, নবী যদি আমার চোখের পানি দেখে তো নবী দুঃখ পেতে পারে। এটা হচ্ছে ইসলামী বার্তা। খাদিজাতুল কুবরা শাড়ির আঁচল দিয়ে চোখের পানি মুছে নিয়েছেন জননী। নবী বললেন, বিবি কাঁদছো? বললেন, না হুজুর। বলে, তুমি কাঁদছো? বললে, না হুজুর। নবী বললেন, ইন্নি আর মালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউন। জোরে বলুন হাদিসে পাক, ইন্নি আরা মালা তারাউনা ওয়া আসমাউ মালা তাসমাউন। নবী বললেন, বিবি গো, আমি যা দেখি তা তোমরা কেউ দেখো না, এবং আমি যা শুনি তা তোমরা কেউ শোনো না। আমি ওই নবী, তুমি যে কাঁদছো এটা আমি মসজিদে নববী থেকে দেখতে পাচ্ছি। তুমি যে কাঁদছো আমি যে বাইরে থেকে দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে জানাতে চাই, ওগো মুসলমান ভাই, কথাটা মাথায় রেখে যান। উম্মুল মুমিনিনকে নবী বললেন, বিবি কাঁদছো কেন? কোনো খাবার অভাব? বলে, না হুজুর, আমি চল্লিশ বছরের বেওয়া নারী, আমাকে আপনি বিবি বলে গ্রহণ করেছিলেন, শেষ রেখে দিয়েছিলেন খাদিজা আমার বাড়িতে এসে আমি গর্ভে থেকে পিতা হারা, ছয় বছর প্লাস বয়সে মাতা হারা, আট বছরে দাদা হারা, বর্তমানে চাচা আবু তালিবের কাছে লালিত পালিত। আমার বয়স এখন পঁচিশ মাইনাস, তোমার বয়স এখন চল্লিশ মাইনাস। তুমি যদি আমাকে স্বামী পেতে চাও, আমার বাড়িতে এসে কয়েকদিন ধরে অনাহারে থাকতে হবে। নবী গো, সেই দিন আপনার ভাষার উত্তর দিয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে বিবি বলে মেনে নেন, আমি আপনাকে স্বামী বলে মেনে নিব। একদিন কেন, দুই দিন কেন, এক মাস কেন, দুই মাস কেন, এক বছর কেন, দশ বছর কেন, আপনার ঘরে যতদিন থাকবো একদিনও খাবারের দরকার হবে না, শুধুমাত্র আপনার নুরানি চেহারা দেখবো, তোমার ভোগ পিপাসা মিটে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই মনে করে বিয়ে করেছিলাম, কোনো অভাব অনটন নাই হুজুর, তাহলে কাঁদছিলা কেন? দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন আমার বিবি কেন কাঁদছেন গো। তবুও নবী বললেন, বিবি বলো বলো। নবীর বিবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে কয়েকদিন পূর্বে আপনার মুখে কবরের খবর শুনছিলাম, ওই যে আপনি কবরের কথা বলছিলেন হুজুর, কবর বড় কঠিন জায়গা হবে, নামায়ে আমল যদি ঠিক না থাকে, পূর্বের মাটি পশ্চিম দিকে আসবে, পশ্চিমের মাটি পূর্ব দিকে যাবে, উত্তরের মাটি দক্ষিণ দিকে আসবে, দক্ষিণের মাটি উত্তরের দিকে যাবে। সওয়া হাত সাড়ে তিন হাতের কবর ছোট হবে, খাটো হবে। আর ওই মেয়ে মুর্দার ব্যক্তির ওই দেহটাতে ইল্লিনে রূহ থাকলে ইল্লিন থেকে এনে সেট করবে, সিজ্জিনে থাকলে সিজ্জিন থেকে এনে সেট করবে। আর ওই দেহ মাংস গুলোকে, হাড্ডি মাংসকে মাটিতে চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনি যে কবরের খবর দিচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাছাড়া আপনি বলে দিয়েছে একটা নয় দুটো নয়, ওই মাইয়াতের চারিপাকে নিরানব্বই খানা বিষাক্ত সাপ এসে বসবে, আর নিরানব্বইটা সাপ মিলে ছোবল মারবে, একই সঙ্গে বিষ ভরে দিবে। একটা সাপকে যদি নতুন গ্রামে মাঠ দিয়ে ছেড়ে দেওয়া হয়, এলাকার কয়েক কিলোমিটার ধরে কোন রকমের রবি ফসল হবে না, ওই সাপের বিষে সব নষ্ট হয়ে যাবে। ওই সমস্ত বিষাক্ত সাপ দ্বারা মানুষকে দংশাবে। কোন কোন মানুষকে দংশাবে? যারা পাপী হবে, যারা গুনাহগার হবে, যারা নবী মুস্তাফার উপরে মহব্বত থাকবে না, যারা নবীর কথা শুনে চলবে না। ও মুসলমানেরা গো, উম্মুল মুমিনিনকে বললেন, বিবি গো, এটা তো তোমার জন্য নয়, তুমি তো উম্মুল মুমিনিন, মুমিনদের তুমি মা, তোমার জন্য নয়, তুমি তো খাতুনে জান্নাতের মা, খাতুনে জান্নাত, জান্নাতের নারীদের সরদারিনী। বিবি গো, তোমার নাতি তো জান্নাতের যুবকের সর্দার, তোমার স্বামী তো জান্নাতের মালিক ও মুক্তার। তবুও মা মা খাদিজাতুল কুবরার চোখে গড় গড় করে পানি ঝরে যায়। নবী বলছেন, বিবি কাঁদিও না, ওগো আমার অর্ধাঙ্গিনী কাঁদিও না, ওগো আমার চিরসঙ্গিনী কাঁদিও না, একবার কথাটা খুলে বলো, কিসের কারণে কাঁদছো? তোমার গুপ্ত কথাটা ব্যক্ত করো। উম্মুল মুমিনিন হাত জোর করে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা উম্মি ইয়া আবি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আপনার পদতলে আমার মা বাবা কোরবান হয়ে যাক। নবী গো, আমি যেদিন ইন্তেকাল করব, আমি যেদিন মারা যাব, সেদিন বাজার থেকে কাফন কিনে আমাকে দেবেন না। হুজুর, আমার ইন্তেকাল হবে, মানুষ মারা গেলে কাফন, সাদা কাফন তাকে পরিধান করায়, কিন্তু এটা আপনার কাছে আমার আরজি, কোন বাজার থেকে চাদর কিনে আনবেন না। দয়ার নবী রহমাতাল লিল আলামিন বললেন, তোমাকে তাহলে কিসে দফন করব? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাদর মোবারকে আমাকে দফন করবেন। জোরে বলো। আপনার জুব্বা মোবারকে আমার কাফন করবেন, আপনার পাগড়ি চাওয়ার কথা, আপনার লেবাস মোবারকে আমার কাফন করবে।